প্রভাত বন্ধুরা, আজকে 12ই জানুয়ারি, তো অফিস স্কুল দুটোই ছুটি। আর আজকে যেহেতু শুক্রবার, শুক্র শনি রবি 3 দিন ছুটি পেয়ে গেছি, তো আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। যাচ্ছি হচ্ছে Jhargram. এখন বাজছে এই 6টার মতো। ভেবেছিলাম 5:30টার মধ্যে বেরিয়ে যাব, তো 6টা বেজে গেল। কালকে রাত্রি ব্যাগ ট্যাগ সব প্যাকিং করে রেখেছিলাম, এখন দেখো রেডিও হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ব। এই দেখো ব্যাগগুলো সব রেডি করা রয়েছে এখানে। বেরিয়ে পড়েছি, দেখি কত করে পৌঁছায়। ঠান্ডা লাগছিল, চা নিয়ে এবার খেতে শুরু করেছি, ওর খাওয়া হয়ে গেছে। কিরে খিদে পেয়েছে?
হ্যাঁ।
আর লাগবে 48 মিনিটের মতো লাগবে এখনো। তারপরে তো আসলে রাস্তাতেই খেয়ে নিতাম, কি বলতো ওখানে হচ্ছে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি আছে, তো ওই জন্য ওখানে গিয়েই খাবো। আর কেন পয়সা খরচা করে রাস্তায় খাবো বলো। এখান থেকে জঙ্গল শুরু হয়ে গেছে, দেখো পুরো জঙ্গল। Jhargram এর রাস্তায় আমরা ঢুকে গেছি। চারিদিকটা দেখো, দুদিকে জঙ্গল আর মাঝে রাস্তা। চলো হোটেলে যাই। হোটেলে যদিও আমাদের রুম বুক করা আছে, তো ওখানে গিয়ে ফ্রেশ হব, হয়ে তারপরে সাইট সিন দেখতে বেরোবো।
এই যে হাতি মনে হয় এখানে হাতি ক্রস করে, দেখ করে বেরিয়ে পড়ে করে। এই মানা দুদিকে তাকিয়ে দেখতো, হাতি লাগলে বলবি আস্তে আস্তে যেতে হবে। মানা এটা সিরিয়াসলি হাতি ক্রস করার জায়গা।
সত্যি।
হাতি দাঁড়িয়ে আছে।
বলো কি বলছো বলো?
এটা এলিফ্যান্ট ক্রসিং জোন দেওয়া আছে না ফটো, হাতি ক্রস করে এখানে।
দেখতে পেলে একটা হাতি?
হাতি পাইনি, হাতির কানটা নড়ছিল,
কান হচ্ছিল? আমি তোমার লেজটা দেখলাম,
আমি নাকটা দেখে।
হাতির কানটা দেখেছি।
তুই না একটা দেখেছিস?
হ্যাঁ।
ভালো। চলো হোটেলেও পৌঁছে গেছি। হোটেলের পরিবেশটাও খুব ভালো। চারিদিকে দেখো কীরকম গাছ, পুরো জঙ্গলের মধ্যে হোটেলটা যেন মনে হচ্ছে, যদিও জঙ্গলের মধ্যেই হোটেলটা।
প্রথমে যেতেই welcome drinks দিয়েছে, সেটাই খেয়ে নিলাম। চলো এবার রুমের মধ্যে যাওয়া যাক, দেখি রুমটা কীরকম। রুমটা মোটামুটি ঠিকই আছে, কিন্তু সব থেকে ভালো লেগেছে কোনখানটা জানো তো? এই দেখো, এইখান ব্যালকনিটা। এই বারান্দাটা থেকে যা চারিদিকের পরিবেশটা মনে হচ্ছে যেন দাঁড়িয়েই থাকি দাঁড়িয়েই থাকি, এখানটা থেকে দেখতেই থাকি, এত ভালো লাগছিল। চলো এবার ফ্রেশ হয়ে নিই, হয়ে একটু ব্রেকফাস্ট করে আর সাইট সিন দেখতে বেরিয়ে যাব। ব্রেকফাস্টে বসে গেছি, দেখো লুচি আর আলুর তরকারি। মিঠি খাচ্ছে, ও খাচ্ছে, আর একজন খাচ্ছে, দেখবে। দেখ, চলো খেয়ে নিই এবার। ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়ে একটুখানি ফ্রেশ হলাম, দিয়ে এবার সাইড সিন যা আছে সেগুলো দেখতে যাবো। এই যেমন কনক দুর্গা মন্দির, আর কি সব বললো জানি না, চলো দেখি কোথায় যাই।
Deer forest, deer forest.
ও deer forest, Deer forest. তো যাই হোক সেগুলো যাই, যেখানে যাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন যাচ্ছি হচ্ছে কনক দুর্গা মন্দির। হ্যাঁ, গাড়ি রেখে হেঁটে হেঁটে যেতে হবে। প্রায় কতটা রাস্তা বললো?
700-800 মিটার।
অতটা অতটা রাস্তা হেঁটে যেতে হবে।
হাঁটো।
হাঁটছি তো।
হাঁটতে রাখো।
অনেক হাঁটাহাঁটি করে মন্দিরে এসে পৌঁছেছি। দেখো মন্দিরের ভেতরে যতটা পেরেছি আমি ভিডিও করেছি, কিন্তু মায়ের মূর্তি তো তুলতে দেওয়া হয়নি, কারণ জানো তো ঠাকুরের মূর্তি ওখানে তোলা ফটো তোলা বারণ থাকে, তো ওই জন্য তুলিনি ওখানে। শুধু মন্দিরের ভেতরটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এটা হলো সুবর্ণরেখা নদী, এটা মন্দিরের পাশেই, তো ওই জন্য ওখানেও গেলাম নদীটা দেখতে। জানো তো এখানে না প্রচুর হনুমান আছে, কিন্তু হনুমানগুলো কাউকে কিছু করছে না, ওরা বসেই আছে। মিঠি যদিও একটু ভয় পাচ্ছিল, কিন্তু কিছু করেনি।
হ্যাঁ, তোর সঙ্গে দেখা করতে এসেছে।
এই দেখো এখানে হনুমানগুলো ছোটাছুটি করছে।
ভেতরে ঢুকবে না, ঘুরিয়ে নেবো।
না তুমি ঘুরিয়ে নাও, মানে ঢুকলে ঢুকে যা। মন্দির থেকে চলে এসেছি, এবার হোটেলে একবার যাব, দিয়ে ওখানে একটুখানি লাঞ্চ টাঞ্চ করব, করে তারপরে আবার যাব হচ্ছে ডিয়ার পার্কে। কারণ ও বললো যে এবার যদি এখন যদি আমরা ডিয়ার পার্কে যাই, এখন বাজে প্রায় 2টোর মতো, তাহলে ওখান থেকে আসতে প্রায় 3টে 3:30 4টে বেজে যাবে, তো খেতে অনেক দেরি হয়ে যাবে। বললো আগে খেয়ে নিই, তারপরে ওই ডিয়ার পার্কে যাব। তো যেতে যেতে এই রাস্তাটা দেখলাম একটু মানে মেন রাস্তা থেকে একটু সাইডে, খুব ভালো লাগলো, ওই জন্য গাড়িটা নিয়ে ঢুকে গেল। বলে দাঁড়াও এখানে একটু ফটো তুলি, বলে সবাই মিলে দাঁড়িয়ে একটু ফটো তুলবো, তুলে তারপরে বেরিয়ে যাব। দাঁড়াও তোমাদের জায়গাটা দেখাচ্ছি একবার।
দাঁড়ায় না বলে তো আমরা শুধু দাঁড়াচ্ছি বল।
এই হাতি টাতি বেরোবে না তো?
হাতি আসবে।
এই মানে হাতি রে, চল আমি যাচ্ছি, চল চল চল। জঙ্গলের ভেতর ঢুকছি আমরা দুজনে মিলে, চলো চলো দুজনে মিলে জঙ্গলের ভেতরে ঢুকতে পড়েছি আমরা। একটা যদি হাতি বেরিয়ে যায় না জঙ্গলের ভেতর ঢোকা, ওই দেখ সুরটা। এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে কত ভালো লাগে। এখানে দাঁড়িয়ে আমার একটা গানের কথাই শুধু মাথায় আসছে, একটু গেয়েই নি বলো, ইচ্ছে যাচ্ছে খুব। এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। চারিদিকটা পুরো নিস্তব্ধ, শুধু পাখির ডাক আর গাছপালা। একটু ভয় ভয়ও পাচ্ছিল জানো তো, মনে হচ্ছিল যদি সত্যি হাতি বেরিয়ে পড়ে।
হোটেলে ফিরে চলে এসেছি, এসে লাঞ্চও করতে বসে গেলাম। প্রায় 3টে বাজছে। লাঞ্চে নিয়েছিলাম, লাঞ্চটা আগে থেকে আমরা বলেই গিয়েছিলাম কি খাবো। আমরা নিয়েছিলাম ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ডাল, পোস্ত বড়া আর ফুলকপি আলুর সবজি আর মাটন, চাটনি পাঁপড় ছিল। লাঞ্চ করে আবার বেরিয়ে পড়ব, যাব হচ্ছে ডিয়ার পার্কে। চলো লাঞ্চটা করে নিই এবার। দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম ডিয়ার পার্কেতে, কিন্তু গিয়ে দেখি যে পার্কটা বন্ধ হয়ে গেছে। ওটা 5টায় বন্ধ হয়ে যায়, তো আমাদের পৌঁছাতে 5টা বেজে গিয়েছিল। আর কি করব, ওই জন্য হোটেলে ফিরে যাচ্ছি। তো ওখানে অনেককে জিজ্ঞাসা করলাম যে আর পাশাপাশি কি দেখার আছে, বললো যে এখন তো 5টা বেজে গেছে, প্রায় সন্ধ্যের দিকে, তো সবই প্রায় বন্ধ হয়ে যাবে। ওই জন্য আর কোথাও গেলাম না, হোটেলে ফিরে যাচ্ছি। আর ডিয়ার পার্কটা তো এখন জুলজিক্যাল পার্ক হয়ে গেছে। তো মেয়েকে অনেক বোঝালাম যে কলকাতাতে চিড়িয়াখানা ঘুরিয়ে দেবো, আর কি করবো, ওই জন্য ফিরে যাচ্ছি। ওখান থেকে ফিরে ডিয়ার পার্কে তো কিছুই দেখা হয়নি, তো চলে এসেছি। এসে একটু ফ্রেশ হলাম, একটু চা খেলাম, খেয়ে আর একটু স্ন্যাক্স নিয়ে বসেছি। দেখো খাওয়া হয়েই গেছে, তোমাদের আর কি দেখাবো। এই প্লেটে একটুখানি পড়ে আছে, আর এটা হাফ শেষ। এটা নিয়ে ছিল হচ্ছে চিকেন নাগেট, আর এটা হচ্ছে চিকেন প্যাটি।
চিকেন প্যাটি।
হ্যাঁ, চিকেন প্যাটি। ঠান্ডা হয়ে যায় বলে আসার সঙ্গে সঙ্গেই খেতে শুরু করে দিয়েছে। আমি যে একটু ভিডিও করব তাও করতে দেয়নি। নাও খাও। বেড়াতে এসেও দেখো কি অবস্থা সবার, আমাদের তিনজনের হাতে তিনটে ফোন। এখানে একটা ফোন এই যে ঢুকে গেছে বাবার কাছে, ওখানে একজন ফোন নিয়ে এই যে বসে আছে। আর আমি সত্যি বলবো, আমি একটু এডিটিং করছিলাম, তারপরে দেখছি ওরা দুজনে মিলে সমানে ফোন দেখে যাচ্ছে। আমার কমপ্লিট হয়ে গেছে এডিটিং। তোমরা ফোন দেখে যাবে তো? হ্যাঁ,
আমরা এখন ব্যাডমিন্টন খেলতে যাবো,
কখন?
চলো এখনই যাবো,
তো চলো, আমার হয়ে গেছে,
চলো।
চলো তাহলে। সত্যি যাবে তো? বললো যে ব্যাডমিন্টন খেলতে নিচে যাব, তারপরে দেখি বললো চলো একটু বাইরেটা ঘুরে আসি। এবার ওরা সবাই হোটেলে বারণ করছিল যে দুদিন আগে হাতি বেরিয়েছে, যাবেন না। বললো না না, কাছাকাছির মধ্যে যাব, চলে আসবো। একটু ভয় ভয়ও পাচ্ছিল, রাস্তাটার অবস্থা দেখো পুরো অন্ধকার। আমাদের ভয়তে ও বেশি দূর যায়নি, চলে এসেছিল। ঠান্ডায় বসে একটু দুলতে শুরু করেছি, দোলনায় বসে দেখো। আর বাবা মেয়ে এখন ব্যাডমিন্টন খেলছে। মানা মেয়েকে বলছে চল একটু ব্যাডমিন্টন খেলে আসি, ঠান্ডায় ঘর রুমের মধ্যে বসে থেকে আর কি করব। তো ওরা দুজন এখন খেলছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
এই দেখো, এখানে একজন, এখানে একজন।
দূর থেকে না করে তোর ভুল, তোর যার ভুল সে করবে। তারপরে আমি করলে হাঁপিয়ে যাবে, গন্ডগোল করে দেবে।
অনেক ঘোরাঘুরি হলো, ব্যাডমিন্টনও খেলা হলো। তো চলো এবার ডিনারটা করে নিই। ডিনারে নিয়েছিলাম রুটি, মিক্স ভেজ, চিকেন আর স্যালাড। আর কি, ব্লগটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। কালকে আবার দেখি বেলপাহাড়ি যাওয়ার কথা আছে, যদি বেলপাহাড়ি যাই, কোথাও তো যাব, তাহলে সেই ব্লগ নিয়ে আমি আবার নেক্সট ভিডিওতে আসছি। সবাইকে শুভরাত্রি।